সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজধানীর ডেমরা মিরপুরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। কিশোরগঞ্জে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। যশোরে দুপুরে আওয়ামী লীগ নেতাদের বাড়ি পুলিশের অভিযান, সন্ধ্যায় ঝটিকা মিছিল। নাটোরে ছাত্রলীগ কর্মীকে মারধরের পর পিঠে পাড়া দিয়ে অটোরিকশায় শহর ঘোরালো ছাত্রদল। যাত্রাবাড়ি ও শাহবাগে যুবলীগের ঝটিকা মিছিল, আটক ৫। সংগ্রাম এখনো শেষ হয়নি, নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল। কুষ্টিয়ায় মাজারে মাদক বিরোধী অভিযান, ভক্তদের হাতে লাঞ্ছিত ম্যাজিস্ট্রেট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজধানীর ডেমরা মিরপুরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। রাজধানীর ডেমরা ও মিরপুরে পৃথকভাবে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার বিচারের নামে প্রহসন বন্ধের দাবিতে রোববার সকালে এই কর্মসূচি পালিত হয়। ডেমরায় ঢাকা ৫ আসনের আওতাধীন আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলে অংশ নেন। মিছিলের নেতৃত্ব দেন মাতুয়াইল ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শান্ত নূর খান শান্ত। সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা জড়ো হয়ে বিক্ষোভে অংশ নেন। মিছিলটি স্থানীয় সড়ক প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয়। অন্যদিকে মিরপুরে ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নেতৃত্বে একটি ঝটিকা মিছিল বের করা হয়। এতে যুবলীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। দুই মিছিলেই অংশগ্রহণকারীরা শেখ হাসিনা আসছে রাজপথ কাঁপছে, শেখ হাসিনা ভয় নাই রাজপথ ছাড়ি নাই ইত্যাদি স্লোগান দেন। তারা বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দেশ যখন এগিয়ে যাচ্ছে তখন একাধিক রাজনৈতিক ষড়যন্ত্র তাকে থামানোর অপচেষ্টা করছে। আমরা রাজপথে থেকেই এর জবাব দেব। কিশোরগঞ্জে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। কিশোরগঞ্জে আওয়ামী লীগের ব্যানারে একটি ঝটিকা বিক্ষোভ মিছিল হয়েছে। আজ রোববার বেলা ২:৪৫টার দিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কিশোরগঞ্জের সভাপতি আনোয়ার হোসেন ওরফে মোল্লা সুমন তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে মিছিলের একটি ভিডিও শেয়ার করেছেন। তাতে জানানো হয়, মিছিলটি আয়োজনে ছিল কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ ও সহযোগী সংগঠন।
ভিডিওতে দেখা যায় ২০ থেকে ৩০ জনের একটি দল মিছিল করছে। তাদের বহন করা ব্যানারে লেখা, আইসিটি ট্রাইব্যুনালে bangladesh আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে অসাংবিধানিক ও বেআইনি কার্যক্রমের প্রতিবাদে মিছিল ও স্মারকলিপি। আজ ভোর বা সকালে কিশোরগঞ্জ ভৈরব আঞ্চলিক মহাসড়কে এই মিছিল হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে মিছিলে অংশগ্রহণকারী ব্যক্তিদের বেশিরভাগের মুখেই কালো কাপড় বাঁধা থাকায় তাদের শনাক্ত করা সম্ভব হয়নি। যশোরে দুপুরে আওয়ামিলিগ নেতাদের বাড়ি পুলিশের অভিযান, সন্ধ্যায় ঝটিকা মিছিল। আত্মগোপনে থাকা আওয়ামিলিগ নেতাদের বাড়িতে বাড়িতে অভিযান চালিয়েছে যশোর পুলিশ। তবে অভিযানকালে কাউকে গ্রেপ্তার বা হেনস্থা করা হয়নি। পুলিশের দাবি, ওয়ারেন্টভুক্ত আসামি আটক, মাদক ও অস্ত্র উদ্ধারের অংশ হিসাবে এ অভিযান পরিচালিত হয়েছে। রোববার দুপুরে এ অভিযান চালানো হয়। এদিকে সন্ধ্যায় কাঁঠালতলা এলাকায় ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সংশ্লিষ্ট সূত্রগুলোর তথ্য মতে, আওয়ামিলিগ নেতা শাহেন চাকলাদার সহ নেতারা গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে রয়েছেন। এরপরও আজ দুপুরে ডিবি পুলিশের দুটি গাড়ি ও পুলিশের ৫টি গাড়ি সহ মোট ৭ গাড়িতে বিপুল সংখ্যক পুলিশ প্রথমে যশোর শহরের কাঁঠালতলা এলাকায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহেন চাকলাদারের বাড়িতে যায়। তবে ওই বাড়িতে বর্তমানে কেউ বসবাস করে না। গত ৫ই আগস্ট বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে দেন। সূত্র জানায়, বাড়িটিতে সংস্কার কাজ চলছে। পুলিশ দীর্ঘক্ষণ অবস্থানের পর শ্রমিকদের সঙ্গে কথা বলে চলে যায়। এরপর পুলিশের টিমটি পার্শ্ববর্তী এলাকায় যশোর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও যুবলীগের প্রচার সম্পাদক জাহেদ হোসেন মিলন ওরফে টাক মিলনের বাসায় যায়। সেখান থেকে শহরের কদমতলায় জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুবলীগ নেতা শফিকুল ইসলাম জুয়েলের বাসাতে যায়। সেখানে পুলিশ সদস্যরা জুয়েলের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে চলে যান। এরপর আইনশৃঙ্খলা বাহিনীর টিমটি কাজীপাড়াতে জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি সাইফুজ্জামান পিকুল ও সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন বিপুলের বাড়িতে যান। এসব বাড়িতে গিয়েও কাউকে আটক বা কিছু উদ্ধার না করে চলে যায় পুলিশ সদস্যরা। নাটোরে ছাত্রলীগ কর্মীকে মারধরের পর পিঠে পাড়া দিয়ে অটোরিকশায় শহর ঘোরালো ছাত্রদল। অটোরিকশায় শুয়ে এক তরুণের পিঠের ওপর জুতা পায়ে চেপে ধরে আছেন আর এক তরুণ। সঙ্গে থাকা আরো কয়েকজন উচ্চস্বরে গান বাজাচ্ছেন। পায়ের নিচে থাকা তরুণ চিৎকার করে ছেড়ে দেওয়ার আকুতি জানাচ্ছেন, কিন্তু উন্মাদনায় মেতে থাকা তরুণেরা তাতে সাড়া দিচ্ছেন না। এভাবেই শহরের প্রধান সড়কে প্রায় ২ কিলোমিটার ওই তরুণকে ঘোরানো হয়। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। আজ রোববার দুপুরে প্রকাশ্যে নাটোর শহরের কানাইখালী এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী তরুণের নাম ফয়সাল হোসেন। তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মী। বাড়ি শহরের কানাইখালী মহল্লায় নির্যাতন করা তরুণেরা ছাত্রদলের নেতাকর্মী।
ভুক্তভোগী ছাত্রলীগ কর্মী ফয়সাল হোসেন জানান, তিনি শহরের ফায়ার সার্ভিসের মোড় থেকে বাড়িতে ফেরার সময় পেছন থেকে এলোপাতাড়ি মারধর শুরু করেন ৭ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি নাইম ও সাধারণ সম্পাদক রিমন। তারা সবাই নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি SM জুবাইরের অনুসারী। তারা প্রথমে তাকে সড়ক বিভাজকের উপর ফেলে মারধর করেন, পরে অটোরিকশায় তুলে নির্মম নির্যাতন করেন এবং শহরে ঘুরে বেড়ান। তাকে মারার কারণ জানতে চাইলে তারা বলেন, তুই ছাত্রলীগ করিস কেন? পরে আর ছাত্রলীগ করব না মর্মে মুচলেকা দিয়ে তারা তাকে পরিবারের কাছে হস্তান্তর করেন। ঘটনার পর ছাত্রদল নেতা নাইম ও রিমন গা ঢাকা দিয়েছেন। এ ব্যাপারে তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব না হয় তাদের বক্তব্য পাওয়া যায়নি। যাত্রাবাড়ি ও শাহবাগে যুবলীগের ঝটিকা মিছিল, আটক ৫। রাজধানীর যাত্রাবাড়ি ও শাহবাগ এলাকায় ঝটিকা মিছিলে অংশ নেওয়ার অভিযোগে যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৫ সদস্যকে আটক করেছে পুলিশ। আজ রোববার তাদের আটক করা হয়। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। আটক ব্যক্তিরা হলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, যাত্রাবাড়ি থানার ৫০ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, ছাত্রলীগের কর্মী মোহাম্মদ জনি, মোহাম্মদ বিল্লাল ও যুবলীগের কর্মী মোহাম্মদ করিম। সংগ্রাম এখনও শেষ হয়নি, নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, খুব সজাগ থাকতে হবে, মনে রাখতে হবে সংগ্রাম এখনো শেষ হয়নি, গণতন্ত্রের উত্তরণ এখনো হয়নি। রোববার বিকালে রাজধানীর আইডিবি মিলনায়তনে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান প্রয়াত আব্দুল্লাহ নোমান স্মরণে এই আলোচনা সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার বা পার্লামেন্ট এখনো আসেনি, সেজন্য অত্যন্ত সাবধানতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, সচেতনতার সঙ্গে কাজ করতে হবে, দলকে আরো সুদৃঢ় করতে হবে। তিনি বলেন, এই সময়টা আমাদের পরীক্ষার সময়। পত্রপত্রিকা, টেলিভিশন, টকশো সবকিছু দেখেন, কেমন একটা অস্থিরতা চলছে দেশে। কুষ্টিয়ায় মাজারে মাদক বিরোধী অভিযান, ভক্তদের হাতে লাঞ্ছিত ম্যাজিস্ট্রেট। কুষ্টিয়ার ভেড়ামারায় মাজারে মাদক বিরোধী অভিযান পরিচালনায় গিয়ে বাধাগ্রস্ত ও লাঞ্ছিত হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। মাজারের ভক্ত অনুসারীরা এ ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ উঠেছে। অবস্থা বেগতিক দেখে শেষ পর্যন্ত অভিযান বন্ধ করে ফিরে আসতে বাধ্য হন তারা। রবিবার দুপুরে ভেড়ামারার সাতবাড়িয়া বিত্তিপাড়া এলাকায় ঘোরেশা বাবার মাজারে এ ঘটনা ঘটে।